আমি তোকে আজকেই মেরে ফেলতে পারি। আমি প্রেতরাজ সরকার মহারাজের কাছে যাব না। একটা মরা পাখিকে ধরে কামড়ে কামড়ে খাচ্ছে, তার মাকেও সে মেরে ফেলতে চায়। আজ আপনাদের শোনাবো রাজস্থানের মেহেন্দিপুর বালাজি মন্দিরের গল্প, যেখানে একটা উনিশ বছরের ছেলে ঘুরতে গিয়ে নিয়ে আসে নয়টি আত্মা। আর এক বছর ধরে সে কোনো খাবার না খেয়ে সে খায় শুধু নর্দমার জল এবং নর্দমার পচা আবর্জনা। এই গল্প শুরু হয় দু হাজার দুই সালে। রাজেশ নামে একটা ছেলে, সে ওখানে একটা স্কুলে পড়াশুনো করত। সে ছাত্র হিসাবে ছিল খুব মেধাবী, পড়াশোনায় খুব ভালো ছিল। তার মা ছিল টিচার আর তার বাবা লয়ার। তারা ঠাকুরকে খুব বিশ্বাস করত। তারা তাদের বাড়িতে কখনো আমিষ খেত না, মাছ মাংস তাদের বাড়িতে প্রবেশ ছিল নিষিদ্ধ। তারা সুন্দর ও পবিত্র জীবনযাপন করত। সেই বছর গ্রীষ্মের ছুটিতে তারা ঠিক করে তারা ঘুরতে যাবে রাজস্থানের মেহেন্দিপুর বালাজি মন্দিরে। তারা জানতো মন্দিরটা পবিত্র হওয়ার সঙ্গে সঙ্গেও খুব ভুতুড়ে একটা জায়গা। আর ওই যে বাচ্চা ছেলে, তাদের ভুতুড়ে কথার নাম শুনলেই তাদের কৌতূহল আরো বেড়ে যায়। তাই তারা ঠিক করে যে তারা ওখানেই যাবে। আর এই ঘুরতে যাওয়াই হয়ে যায় তার জীবনের কাল। যখন রাজেশরা প্ল্যান করে ওই মন্দিরে ঘুরতে যাওয়ার, তখন ওদের মধ্যেই এক বন্ধু বলে ওঠে, জায়গাটি খুব ভুতুড়ে, যদিও ওটি ঠাকুরের মন্দির, কিন্তু ওখানে সাধারণত লোকজনেরা আসে নিজেদের শরীরের আত্মাকে তাড়ানোর জন্য। ওই মন্দিরে স্থাপিত আছে হনুমানজি, কাল ভৈরব এবং প্রেতরাজ সরকার। ওই মন্দিরে আরতি চলাকালীন যদি এমন কোনো ব্যক্তি আসে যার শরীরে কোনো আত্মা বাস করে, তাহলে সেই আরতি চলার সঙ্গে সঙ্গেই সেই অশরীরী আত্মা সেই মানুষের শরীর থেকে বেরিয়ে নাচতে শুরু করে, কাঁপতে শুরু করে এবং সেই আরতির তালে তালে চিৎকার করতে করতে সেই শরীর থেকে আত্মাটি বেরিয়ে যায় এবং সেই ব্যক্তি সেই আত্মা থেকে মুক্তি লাভ করে। এই মন্দিরে যাওয়ার কিছু নিয়ম আছে। এই মন্দিরে আরতি চলাকালীন কোনো ব্যক্তিকে দেখে হাসি ঠাট্টা করা নিষিদ্ধ। এবং মন্দির থেকে আপনি যখন বাড়ি আসবেন, মন্দির থেকে বেরোনোর সময় আপনি মন্দিরের পেছন দিকে ফিরে তাকাতে পারবেন না। শেষ নিয়ম, এই মন্দিরের আশেপাশে থেকে কোনো জিনিস কিনে আপনি সেটা বাড়ি নিয়ে আসতে পারবেন না।
এমনকি সেখানকার প্রসাদও না, ওখানে খেয়ে ওখানেই রেখে দিয়ে আসতে হবে। আর যদি কোনো জিনিস কেনেন তাহলে সেটি ওখানেই দান করে দিয়ে আসতে হবে। এটি এই মন্দিরের নিয়ম। আর যদি তা না মানেন তাহলে আপনার সঙ্গেও চলে আসতে পারে সেই জিনিসের সাথে সাথে সেই অতৃপ্ত আত্মারা যারা ওই প্রেতরাজ সরকার মহারাজের মন্দিরে মুক্তি লাভ করেছে। তারা আপনার পেছন নিতে পারে, তারা আপনার জীবন করে দিতে পারে ধ্বংস, আর আপনার জীবন হয়ে যেতে পারে শেষ। ওই মন্দিরে তারা যখন যায়, তারা দেখে আরতি চলছে এবং যেসব ব্যক্তির শরীর থেকে আত্মা বেরোচ্ছিল তারা প্রচন্ড জোরে চিৎকার করে, নাচতে থাকে, কাঁপতে থাকে এবং এসবগুলো দেখে রাজেশ ও তার বন্ধুরা হাসি ঠাট্টা করতে লাগে। তাদের এক বন্ধু তাদেরকে বারণও করে, কিন্তু রাজেশ এবং বাকি বন্ধুরা তার কথা না শোনার ভান করেই হাসি ঠাট্টা চালিয়ে যায়। কিন্তু এবার হলো সেই ঘটনা। রাজেশ যখন মন্দির থেকে ফিরছিল, মন্দিরের সিঁড়ি দিয়ে রাজেশ নিচে নেমে দেখে তার চটিগুলো নেই। তার চটির পরিবর্তে পড়ে আছে একজোড়া ছেঁড়া চটি, যেটি তার নয়। কিন্তু তার বন্ধুরা তাকে বলে যে খালি পায়ে তুই বাড়ি যাবি? তখন রাজেশ কোনো উপায় না দেখে সেই ছেঁড়া চটিগুলো পরেই বাড়ি চলে আসে। আর এ কথা আমি আগেও বলেছি যে ওখান থেকে কোনো জিনিসই আনা নিষিদ্ধ, কোনো জিনিসই আনা নিষিদ্ধ। এবার রাজেশদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে যায়। যখন সে বাড়ি ফেরে তখন দেখে তার মা বাবা সন্ধ্যা আরতি করছে নিজেদের বাড়িতে। এর আগেও বলেছি তার মা বাবা একটু শ্রদ্ধাশীল ব্যক্তি, ভগবানের প্রতি বিশ্বাসী। যখন রাজেশ বাড়িতে ঢোকে, রাজেশের বাবা তার হাত ধরে তাকে বলে, চলো বাবু, আরতি হচ্ছে, আরতি দেখবে। কিন্তু রাজেশের হাত ধরার সাথে সাথেই রাজেশ গম্ভীর গলার স্বর করে রক্ত বর্ণ চোখ নিয়ে বলে, আমি তোকে আজকেই মেরে ফেলতে পারি, কিন্তু এখন মারব না, সময় আসুক, সময় আসলে মেরে দেব। এবং এই কথা বলার পর রাজেশ অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। রাজেশের মা বাবা ভাবে যে সে ঘুরতে গেছিল, সেখানে সারাদিনের ক্লান্তি তাকে এরকম একটা অবস্থায় নিয়ে এসেছে। তারপর তাকে নিয়ে গিয়ে তার রুমে তাকে ঘুম পাড়িয়ে দেয় তার মা বাবা। এবার কিছুদিন এভাবে চলতে থাকে। তার মাকেও রাজেশ সে এক কথাই বলে, সে বলে তার মাকেও সে মেরে ফেলতে চায়। কিন্তু তার মা বাবা কিছু বুঝতে না পেরে থতমত হয়ে যায়। এভাবে কিছুদিন চলতে থাকার পর রাজেশের মা বাবা এসব যখন আর সহ্য করতে পারে না, তাকে ডাক্তারখানায় নিয়ে যায়। ডাক্তার এসব তার কাণ্ড কারখানা দেখে রাজেশের মা বাবাকে বলে, আপনার ছেলের সাইকোলজিক্যাল প্রবলেম আছে, যার নাম স্কিজোফ্রেনিয়া। এই রোগে আক্রান্ত ব্যক্তি নিজে নিজে নিজের মনেই বকতে থাকে এবং হঠাৎ হঠাৎ জোরে চিৎকার করে এবং আজব কাণ্ড কারখানা করে। হাসপাতাল থেকে ফেরার পর পরের দিন সকালে রাজেশের মা বাবা হঠাৎ লক্ষ্য করে যে রাজেশ তার নিজের বেডরুমে নেই।
তার মা বাবা তাকে খোঁজাখুঁজি করতে শুরু করে, কিন্তু হঠাৎই তার বাড়িতে একটা ফোন কল আসে। সেই ফোন কলে বলা হয়, আপনার ছেলে নর্দমার ধারে বসে নর্দমার জল ও নর্দমার আবর্জনা খেতে লেগেছে। সেখানে তাকে অনেকে বাধা দেওয়ার চেষ্টা করলে তাদেরকে ভীষণ রকমভাবে মারছে, সে তাদেরকে গালিগালাজ করছে, আপনারা আপনার ছেলেকে নিয়ে যান। কিছুক্ষণ পর তাকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। আবার হঠাৎ বিকেলবেলায় রাজেশের মা বাবা দেখে রাজেশ তার বিছানায় নেই, সে আবার পালিয়ে গেছে বাড়ি ছেড়ে। কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর আবারও একটা ফোন আসে। সেই ফোনে বলে, আপনার ছেলে রাস্তার ধারে পড়ে থাকা একটা মরা পাখিকে ধরে কামড়ে কামড়ে খাচ্ছে, আপনার ছেলেকে আপনারা নিয়ে যান। এসব ঘটনা শোনার পর রাজেশের বন্ধুরা যখন রাজেশকে দেখতে আসে, সেই বন্ধু যে বন্ধু রাজেশকে এসব করতে বারণ করেছিল, সেই বন্ধু রাজেশের মা বাবাকে জানায় তারা মেহেন্দিপুর বালাজি মন্দিরে ঘুরতে গেছিল, আর তারপর থেকেই রাজেশের সাথে এসব ঘটনা ঘটছে। রাজেশের মা বাবা প্রথমে বিশ্বাস না করতে চাইলেও পরে বিশ্বাস করে নেয় এবং রাজেশকে কথার ছলে বলে, বাবু আজ আমরা মেহেন্দিপুর বালাজি মন্দিরে ঘুরতে যাব। তখন রাজেশ চিৎকার করে, আর্তনাদ করে বলে, না, আমি প্রেতরাজ সরকার মহারাজের কাছে যাব না, আমি ওখানে যেতে পারবো না, আর যদি তোমরা আমাকে নিয়ে যাও তাহলে আমি আজকেই তোমাদেরকে হত্যা করব। এই কথা শোনার পর রাজেশের মা বাবা পুরোপুরি নিশ্চিত হয়ে যায় যে তার শরীরে নিশ্চয়ই কোনো প্রেত আত্মা বাস করছে। এবার রাজেশের মা বাবা প্ল্যান করে যে তাকে যে করেই হোক সেই প্রেতরাজ মহারাজ সরকারের মন্দিরে নিয়ে যেতেই হবে। একদিন রাজেশকে কিছু না বলেই তার মা বাবা তাকে গাড়িতে বসিয়ে নিয়ে যায় এবং তাকে বলে, আমরা রেস্টুরেন্টে খেতে চললাম। কিছু দূর যাওয়ার পর রাজেশ দূর থেকে সেই মন্দিরের চূড়া দেখতে পায় এবং রাজেশ চিৎকার করতে থাকে, আমি বলেছিলাম, আমি বলেছিলাম তোমাদের আমি এই মন্দিরে আসবো না। আর সঙ্গে সঙ্গেই রাজেশ তার নিজের মাথা গাড়ির কাঁচের মধ্যে মারতে থাকে এবং সেই বীভৎস ঘটনার জন্য তার মাথা থেকে ছিটকে রক্ত বেরোতে থাকে। এরকম হস্তাধস্তি চলতে চলতে তারা মন্দিরের গেটের সামনে যেই আসে, সেই মন্দিরের এক পান্ডা চিৎকার করে বলে, জয় প্রেতরাজ মহারাজ সরকারের জয়। আর তৎক্ষণাৎ রাজেশ গাড়ির দরজা খুলে দৌড়ে বেরিয়ে পড়ে। সেই আরতির সুরে সুরে রাজেশও নাচতে থাকে, কাঁপতে থাকে এবং চিৎকার করতে থাকে। এবং আরতি শেষ হওয়ার পর ওখানকার পান্ডারা রাজেশের মা বাবাকে বলে, ওর শরীরে একটা নয় নয়টি আত্মা বাস করছে। ও যেদিন মন্দিরে এসেছিল সেই মন্দির থেকে ফেরার সময় নিজের চটি না পেয়ে অন্য একজনের চটি পরে বাড়ি চলে যায়, আর সেই চটির যে মালিক ছিল তার শরীরেও বাস করত নয়টি আত্মা। সে এখান থেকে তার নয়টি আত্মা ছাড়িয়ে যাওয়ার পর সে তার চটি ভুলে চলে যায়, আর সেই চটি রাজেশ পরে বাড়ি চলে আসে।
এবং তার শরীরেও প্রবেশ করে সেই নয়টি আত্মা, যে তাকে দিয়ে এত কিছু ঘটনা করা করাচ্ছিল। মরা পাখি খাওয়াচ্ছিল, নর্দমার জল খাওয়াচ্ছিল, নর্দমার আবর্জনা খাওয়াচ্ছিল। এবার রাজেশ যখন ধীরে ধীরে সুস্থ হয়ে যায়, রাজেশের গত এক বছর ধরে ঘটা ঘটনা কিছুই মনে ছিল না। রাজেশ কিছুই জানতো না এসব সম্বন্ধে। তাহলে বুঝতে পারছেন এই অশরীরী আত্মারা কতটা পরিমাণে শক্তিশালী হয়। তারা সবসময় একটা শরীর খোঁজে, কেননা সেই আত্মাদের কোনো শরীর থাকে না। তারা চায় নিজেদেরকে বাঁচিয়ে রাখতে কোনো অপর এক শরীরের মধ্যে। এই মেহেন্দিপুর বালাজি মন্দিরে সত্যিই ভগবান আছে এবং ভগবানের অসীম কৃপা আছে, কিন্তু আপনি যদি নিয়ম ভাঙেন তাহলে এর ফল হতে পারে মারাত্মক। আপনার সাথেও ঘটে যেতে পারে যা রাজেশের সাথে ঘটেছে। যদি আপনি কখনো এই মন্দিরে যান তাহলে পবিত্রভাবে যান, নিয়ম মেনে চলুন, আর ভুল করেও এই মন্দির থেকে কিছু আনবেন না। আর যদি আনেন তাহলে তো আপনি খুব ভালো করেই জানেন, আত্মারা শুধু একটা সুযোগ খোঁজে কোনো একটা নতুন জীবন্ত শরীরের। আর যদি কোনো আত্মা একবার আপনার শরীরে প্রবেশ করে তাহলে সেই আত্মা আপনাকে দিয়ে এমন কাজ করাতে পারে যা আপনি স্বপ্নেও ভাবতে পারবেন না। তাহলে যাবেন নাকি এই মেহেন্দিপুর বালাজি মন্দিরে? আর যদি গেছেন তাহলে কমেন্ট বক্সে জানান। আর এই রকম আরো রহস্য রোমাঞ্চ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।